স্থানে। কিন্তু তুই যে বাঘের খাঁচায় ঢুকে বাঘকেই সুড়সুড়ি দিবি এটা ভাবিনি।
আমার সিটিতে রাজত্ব করার চিন্তা ভাবনা বাদ দিয়ে বিনা ঝামেলায় কেটে পড়ো, নয়তো এবার আর রক্ষা হবে না।
এই সিটিতে আমার বাপ দাদারা রাজত্ব করে গিয়েছে, তাদের এই বিশাল সম্পদের মালিক হচ্ছি আমি। কোথা থেকে উড়ে এসে নিজের রাজ্য বলে দাবি করছিস তুই?
ব্রেকিং নিউজ সবসময় দেওয়া হয় না, আর ইতিহাসের পাতায় সবার নাম ওঠে না। তোর বাপ দাদারা ছিল এই সিটির মালিক, এখন হচ্ছিস তুই। তোর বাপ দাদার কথা ইতিহাসের পাতায় রয়েছে, কিন্তু তোর নাম থাকবে না। আর মনে কর আমি যদি আগের মতো তোর থেকে এই সিটি আরেকবার কেড়ে নিই, তাহলে সেটা হবে বর্তমান যুগের ব্রেকিং নিউজ এবং পরবর্তী প্রজন্মের জন্য ইতিহাস।
রিক্কি ভাই কথাটা শেষ করার সাথে সাথে হায়দার একটা খঞ্জর নিয়ে রিক্কি ভাইয়ের বাহুতে মারে। খঞ্জরের আঘাত সহ্য করতে না পেরে জোরে চিৎকার দিয়ে ওঠে সে। অন্যদিকে লাশের সমাহার পেরিয়ে নিলয় হাঁপাতে হাঁপাতে এসে হায়দারের সামনে দাঁড়ায় এবং কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে,
আন্না, আপনার স্ত্রী এবং সন্তানের বিপদের মধ্যে রয়েছে। শুধু তারাই নয়, বরং আমাদের সমগ্র ডায়মন্ড সিটি আজকে বিপদের সামনে দাঁড়িয়ে আছে। পশ্চিম থেকে শুরু করে পূর্ব, উত্তর, দক্ষিণের সমস্ত চেকপোস্টগুলো ভেঙে হাজার হাজার রাসমিন বাহিনী আক্রমণ করেছে আমাদের উপর। সৈন্য সংখ্যা একের পর এক মৃত্যুমুখে সঁপে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, উপরে আপনার নবজাতক শিশু গলায় ধারালো ছুরি ধরে আছে কিছু রাসমিন বাহিনী। আন্না, এখন কি হবে?
প্রধান সেনাপতির কথাগুলো শুনে হায়দারের চোখের রগ ছিঁড়ে আসার উপক্রম হলো। সেনাপতির বলা শেষ কথাটা ছিল হায়দারের জন্য বিশাল আকারের দুর্যোগের। রাশমিন বাহিনী, তাদের পরনে থাকে সম্পূর্ণ লাল কালারের মার্কিন ড্রেস। ওরা দেখতে খুবই ভয়ঙ্কর। চোখের পলকেই গুলি ছোড়ে শত্রুপক্ষের উদ্দেশ্যে। রাশমিন বাহিনী যখন লাল ড্রেসের সাথে ট্যাটু করা মাস্ক এবং কালো রাইফেল নিয়ে দাঁড়ায়, তখন তাদের দেখলে সাধারণ মানুষ ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলবে। এমন বাহিনী তৈরি করা কোনো সাধারণ লোকের কাজ না। এই রাশমিন বাহিনীকে নিয়ন্ত্রণ করে একজনেই, তা কেউ না, রিক্কি ভাই। হায়দার কথাগুলো ভাবতে ভাবতে রিক্কি ভাইয়ের দিকে তাকালো। রিক্কি ভাই ব্যথায় সামান্য কাতরাচ্ছে। তাকে দেখে বোঝাই যাচ্ছে না সে এত বড় ঘটনা ঘটিয়ে এখনও বসে আছে। হায়দারের একটু সন্দেহ হলো, তাই সে দ্বিতীয় তলায় যাওয়ার জন্য যেই না পা চালায়, সাথে সাথে পেছন হতে রিক্কি ভাইয়ের কণ্ঠের স্বর শোনা গেল।
গাঁজা, মদ, টাকা, নারী, এগুলো হচ্ছে ঘরোয়া নেশা। আমি আবার ঘরোয়া নেশা পছন্দ করি না। বাইরের দুনিয়া পা রাখতেই এক গ্যাংচিল এসে আমায় ডানায় বসে বলেছিল, মানুষ খুন করতে জানো? তখন আমি বলেছিলাম, না, জানি না।
হায়দার ঘাড় ঘুরিয়ে পেছনে তাকানোর সাথে সাথে কয়েকশো গাঁট মুখ।